আসসালামু আলাইকুম, প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রিয় সংগ্রামী দেশবাসী, আপনারা দেখেছেন নুরুল হক নূরকে পুলিশ এবং সেনাবাহিনী গণপিটানি দিয়েছিল। কি জন্য গণপিটানি দিয়েছে আপনারা কিন্তু সেটা এখনো ভালো করে জানেন না। আমার মাঝে যে ভিডিওটা, এটা একটু ভালো করে দেখো। আসলেই আমরা যখন অন্য আরেকজনের উপরে হামলা করি, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে যখন নুরুল হক নূরের দল হামলা করলো, কিন্তু এটার প্রতিবাদ কেউ করে না। বাংলাদেশ এমনই একটা দেশ, আজকে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে দেখা যায় অনেকে এটা নিয়ে বক্তব্য দেয়, অনেক কিছু বলে, অনেক প্রতিবাদী করে, আজকে সেনাবাহিনীকে বিভিন্ন মন্তব্য করে। আমি বলবো, যেদিন গোপালগঞ্জে আমার ভাইদেরকে নির্মমভাবে হত্যা করলো সেনাবাহিনী পুলিশ, সেদিন তো এই বাংলার জমিনে কেউ প্রতিবাদ করলো না। যারা প্রতিবাদ করেছিল সেদিন তাদেরকে বলা হয়েছিল আওয়ামী লীগের দালাল।